সামনেই আসতে চলেছে এই বছরের অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালের বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পৌষ মাসের অমাবস্যা। এই অমাবস্যায় অনেকেই অমাবস্যার ব্রতোপবাস নিশি পালন করে থাকেন। এই পৌষ মাসে অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা কখন শুরু হচ্ছে, যারা ব্রতোপবাস করেন তারা কবে ব্রতোপবাস করবেন, যারা নিশি পালন করেন তারা নিশি পালন কবে করবেন, আজ আমরা পঞ্জিকা অনুসারে সেই দিন তিথি একটু জেনে নেব। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা হয়েছে যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে অমাবস্যা শুরু হচ্ছে দেখুন পৌষ মাসের দু তারিখ, দোসরা পৌষ, পৌষ মাসের দু তারিখ ইংরেজির আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার। অমাবস্যা শুরু হচ্ছে পৌষ মাসের দু তারিখ আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার। এদিন অমাবস্যা তিথি শুরু হচ্ছে দেখুন শেষ রাত্রি চারটা তেচল্লিশ মিনিট, শেষ রাত্রি চারটা তেচল্লিশ মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা। তাই তেসরা পৌষ অর্থাৎ পৌষ মাসের তিন তারিখ ইংরেজির উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল শুক্রবার। এদিন দেখুন পঞ্জিকায় বলা হয়েছে অমাবস্যা অহরাত্র, অমাবস্যা অহরাত্র অর্থাৎ দিন রাত, হ্যাঁ সম্পূর্ণভাবে অমাবস্যা তিথি থাকছে পৌষ মাসের তিন তারিখ ইংরেজির উনিশে ডিসেম্বর শুক্রবার। তো এই অমাবস্যাকে দেখুন পঞ্জিকায় বলা হয়েছে বকুল অমাবস্যা। এই অমাবস্যাকে বলা হয় বকুল অমাবস্যা। তো যারা অমাবস্যার ব্রতোপবাস করেন তারা ব্রতোপবাস করবেন তেসরা পৌষ, পৌষ মাসের তিন তারিখ ইংরেজির উনিশে ডিসেম্বর। আর যারা অমাবস্যার নিশি পালন করে থাকেন তারাও অমাবস্যার নিশি পালন করবেন এই পৌষ মাসের তিন তারিখেই, পৌষ মাসের তিন তারিখ তেসরা পৌষ ইংরেজির উনিশে ডিসেম্বর শুক্রবার। তাই দেখুন বলা হয়েছে যে পৌষ মাসের তিন তারিখ ইংরেজির উনিশে ডিসেম্বর শুক্রবার এদিন অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন, অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন অর্থাৎ অমাবস্যার ব্রতোপবাস নিশি পালন একই দিনে পড়েছে ইংরেজির উনিশে ডিসেম্বর, বাংলার তেসরা পৌষ, পৌষ মাসের তিন তারিখ শুক্রবার। আর অমাবস্যা শেষ হচ্ছে দেখুন অমাবস্যা ছেড়ে যাচ্ছে পৌষ মাসের চার তারিখ চৌঠা পৌষ ইংরেজির কুড়ি ডিসেম্বর শনিবার। এদিন অমাবস্যা থাকছে প্রাতঃ ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, ভোর ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকছে অমাবস্যা তিথি। তাই অমাবস্যার ব্রতোপবাস নিশি পালন, অমাবস্যার ব্রতোপবাস নিশি পালন একই দিনে পড়েছে অর্থাৎ বাংলার তিন তারিখ, বাংলার তেসরা পৌষ, পৌষ মাসের তিন তারিখ ইংরেজির উনিশে ডিসেম্বর শুক্রবার। কারণ পঞ্জিকায় এদিন বলা হয়েছে অমাবস্যা অহরাত্র, অমাবস্যা অহরাত্র। আর যারা অমাবস্যায় মা কালীর পুজো আরাধনা করে থাকেন তো তারা সারা রাত্রি সেদিন পাচ্ছেন, অর্থাৎ পৌষ মাসের তিন তারিখ ইংরেজির উনিশে ডিসেম্বর, এদিন সারা রাত্রি অমাবস্যা থাকছে। কাজেই সেদিন আমরা সারা রাত্রি মা কালীর পুজো আরাধনার সময় পাচ্ছি, অর্থাৎ মা কালীর পুজো এই দিন সারা রাত্রি আমাদের করা যাবে। আর এই দিনেই অর্থাৎ তেসরা পৌষ, পৌষ মাসের তিন তারিখ উনিশে ডিসেম্বর, যেহেতু অমাবস্যা অহরাত্র থাকছে, তাই দেখুন বলা হয়েছে যে যে সমস্ত বিবিধ কর্ম ক্রিয়াকর্ম থাকছে তার মধ্যে অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন, অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন। আর শনিবার দিন অমাবস্যা ছেড়ে যাচ্ছে আমাদের সকাল অর্থাৎ ভোর ছটা পঁয়তাল্লিশ মিনিটে, প্রতিপদ শুরু হচ্ছে ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। তাহলে ছটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে শুরু হচ্ছে প্রতিপদ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পৌষ মাসে অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, যারা ব্রতোপবাস বা নিশি পালন করেন তারা কবে ব্রতোপবাস বা নিশি পালন করবেন, আর অমাবস্যা তিথি থাকছে কতক্ষণ। আজ এই পর্যন্তই, নমস্কার।